হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই আজকে দেখতে পাচ্ছ যে আজকের গেমে একটু প্রবলেম, মানে তোমাদের আজকে গেমে একটু ঢুকতে সমস্যা আছে, অনেক সমস্যা হয় গেমে ঢুকতে। মানে আজকের একটু অনেক চাপের কারণে সার্ভার ক্র্যাশ করে যায়, এর কারণে আপনারা আজকে লগ ইন করতে পারছেন না। কিছু আগামী কিছুক্ষণের মধ্যে এটা ঠিক করে দেওয়া হবে। আপনারা এখনও ভয়ের কোনো টেনশন নেই। অনেক লোক আছে যারা ভয় পায় যে আইডি ব্যান্ড হবে, আইডি ব্যান্ড হবে। তো না, এটা আইডি ব্যান্ড হওয়ার কোনো মানে কারণই নেই। এটা হচ্ছে আপনার আজকে এই, এই মানে এইট এইট সিরিজের জন্য আপনার ই করা হয়েছে যে আপনার অনেক ফ্রিতে ম্যাজিক কিউব দিচ্ছে, আপনার নতুন ক্রিমিনাল বান্ডিল দিচ্ছে, এর কারণে আপনার হচ্ছে আজকে অনেক লোক একসাথে সার্ভারে ঢুকে সার্ভার ক্র্যাশ করেছে, এর কারণে আপনার এই সমস্যা। হ্যাঁ, এর ধরুন আপনার কোনো আইডিতে কোনো সমস্যা হবে না আশা করি। আইডিতে কোনো সমস্যার কোনো কারণই নাই, আপনারা ভয়ের কোনো কারণ নেই। আর ভয় নেবেন না, ভয় নিলেই কিন্তু সমস্যা, ভয় নিলে আপনার চাপ। এই গেমে কোনো সমস্যা হয়নি, কিন্তু আপনার হচ্ছে সার্ভার ক্র্যাশের কারণে সমস্যাটা, মানে ম্যাজিক কিউব ফ্রিতে দিচ্ছে যেহেতু, ওই কারণে মনে করেন অনেক লোক একশো আশি মিনিটের যে টাইমটা দিচ্ছে যে এটা পূরণ করলে ম্যাজিক কিউব দেবে, আপনার ওইটা পূরণ করার জন্য আপনার হচ্ছে এত এত মানে সার্ভারে এত চাপ আজকে, এই কারণে সমস্যা। তাই দেখতে পাচ্ছেন যে আমার একটু সমস্যা হচ্ছে, আমি গেমে ঢোকার চেষ্টা করেছি অনেক চার পাঁচবার। আচ্ছা, তার মধ্যে একটা কথা বলে, আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে না তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার হচ্ছে এটা সমস্যা যত সম্ভব গেরিনা যত সম্ভব আপনার তাড়াতাড়ি যত দ্রুত পারে এটা ঠিক করে দেওয়ার ব্যবস্থা আছে। আপনার এটা অনেক সমস্যার কারণে হয়, সার্ভার প্রবলেম, সার্ভার প্রবলেমের কারণে অনেক সমস্যা। আর এটা সমস্যাটা আজ থেকে আরও চার পাঁচ বছর আগে হয়েছিল এটা, না আমি যতটুকু জানি তা আজ থেকে আরও চার পাঁচ বছর আগে মানে এই সমস্যাটা হয়েছিল। কিন্তু আবার এই সমস্যাটা দেখা দিচ্ছে, এটার কোনো সমস্যা নেই। থেকে থেকে দেখবেন আপনার আইডিটা আবার লগ ইন হচ্ছে, লগ ইন হয় কিন্তু ঢুকতে দেয় না। এই যে কিছুক্ষণ আগে টাইম দিচ্ছে, কিছুক্ষণ কতজন লোকে, তারপরে যে আপনি ঢুকতে পারবেন। এটা কোনো এরকম সমস্যা নেই, আপনারা এটা এটা নিয়ে বেশি টেনশন করার দরকার নেই। আইডির কিচ্ছু হয়নি। অনেক লোক ভয় থাকে যে আইডির কিছু হবে কি, আইডি ব্যান্ড হয়ে গেল কিনা, আবার ফ্রি ফায়ার ব্যান্ড হয়ে গেল কিনা। না, এটা ফ্রি ফায়ার কোনো ব্যান্ডের কোনো কারণই নেই। না, এটা হচ্ছে যে ফ্রি ম্যাজিক কিউব দেওয়ার কারণে অনেক লোক একসাথে গেমে ঢুকেছে, মানে সার্ভার একটু প্রবলেম। তো গেরিনা যত দ্রুত সম্ভব এটা সার্ভার কমপ্লিট করে দেবে। এর ভিতরে একটা কথা বলি, যারা টপ আপ ওয়েবসাইট ট্রাস্টেড তারা আমার একটা নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে টপ আপ করতে পারেন। তো ফাইনালি গাইস, কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে, টেনশন।
Q B Production, Q B Production, Q B Production, Q B Production.